আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশ অনেকদিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকে আমি বানাবো শুকনো বড়ই দিয়ে আচার। আর এই শুকনো বড়ইটা কিন্তু সারা বছরই অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এটা যে কোনো মুদির দোকান কিংবা সুপার শপে অনায়াসে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই আচারে দেওয়ার জন্য আমি প্রথমে একটি মশলা তৈরি করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মৌরি, 1 টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি ধনিয়া, আর নেব 3টি শুকনা মরিচ। আর এই শুকনা মরিচগুলো কিন্তু বেশ ঝাল। আর শুকনা খোলায় আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা থেকে যখন একটা ঘ্রাণ ছড়াবে, গরম প্যানটাতে কিছুক্ষণ রেখে দেব যেন এটা মচমচে ভাবটা থাকে। তারপর তুলে শিলপাটা কিংবা হামানদিস্তায় কিছুটা দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নেব। একটি পাত্রে আমি এখানে 1/4 কাপ নিয়ে নিয়েছি সর্ষের তেল। আর এই যে আমার বড়ইগুলো, এগুলোকে আমি কিছুটা কাঁচা কাঁচা ভাব রেখে শুকিয়ে নিয়েছিলাম, পুরো ড্রাই করিনি। বড়ইটা যখন অনেক দিনের জন্য সংরক্ষণ করা হয় তখন কিন্তু ভালোভাবে ড্রাই করে শুকিয়ে নিতে হয়। আর আমি যেহেতু দ্রুতই আচারটা বানিয়ে ফেলবো তাই খুব বেশি একটা ড্রাই করিনি। আর ড্রাই করলেও কিন্তু আমাকে এটা বড়ইটা সিদ্ধ করে নিতে হতো, সেক্ষেত্রে কিন্তু আর বড়ইটা আমার সিদ্ধ করে নিতে হচ্ছে না। আমি এখানে 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি 1 কেজি পরিমাণ বড়ইতে। যদি প্রয়োজন হয় তাহলে পরবর্তীতে চেক করে আর একটু মিষ্টি আমি দেব। আর এখানে কিন্তু আমি প্রায় 200 গ্রামের মতো তেঁতুল নিয়ে নিয়েছি। আর তেঁতুলটাকে আমি কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন দ্রুত নরম হয়ে যায়। তেঁতুলের মধ্যে বিচি ছিল না, বিচি থাকলেও কিন্তু আমি বিচিগুলোকে ফেলে দিতাম। আর তেঁতুলের সম্পূর্ণ গাতটাকে আমি এখানে বড়ইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে মরিচ ফাঁকি, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম হলুদের গুঁড়া। আর এটা দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। ভরে ভরে 1 চা চামচ পরিমাণে দিয়েছি বিট লবণ। সবগুলো উপকরণকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানে 2 চা চামচ পরিমাণে দিয়েছি। আপনারা যদি বাজার থেকে কিনে এনে বড়ি আচারটাকে বানান তাহলে কিন্তু বড়ইটাকে হালকা একটু হলুদ দিয়ে ভাপিয়ে পানিটাকে ফেলে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে এসে আর হলুদের গুঁড়াটা ইউজ করবেন না। এখানে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর মাঝখানে কিন্তু আমি একটু চেখে দেখেছিলাম লবণ এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিক আছে কিনা। যেহেতু আমি পরবর্তীতে ভিনেগার অ্যাড করেছি, মনে হচ্ছিল কিছুটা টক রয়ে গিয়েছে। আমি আরও হাফ কাপ পরিমাণে কিন্তু চিনি দিয়েছিলাম, যদি এটা স্কিপ হয়ে গিয়েছে। আর পেঁচুলাটার সাহায্যে কিন্তু আমি এভাবে কিছুটা চেপে চেপে বড়ইগুলোকে কিছুটা ভেঙে দিচ্ছি। কিছুটা তো আস্তা রয়ে গিয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন।
কিছুটা আধ ভাঙা, কিছুটা আস্ত থাকবে। আর বড়ির যে আচারটা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আচারটা যখন একদমই মাখো মাখো হয়ে যাবে এবং পানি শুকিয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নেব। ফ্রিজে সংরক্ষণ করলে আচারটাকে এক বছর মতো সংরক্ষণ করতে পারবেন এবং ফ্রিজের বাইরে এটা সপ্তাহখানেক বেশ ভালো থাকবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।